Hello friends, আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে এসএসসি গ্রুপ ডি পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা তিরিশ দিনে তিরিশটা মডেল সেট নিয়ে আসব। আজকে আমরা তার প্রথম সেটটা নিয়ে এসেছি। প্রথম দিনের প্রথম সেটটা আমরা করব। তবে প্রথম দিনে যাওয়ার আগে আমরা একটু পরীক্ষার সিলেবাসটা দেখে নেব। যদিও এসএসসির ডিটেল নোটিফিকেশান এখনও বের হয়নি, তো আমরা পরীক্ষার সিলেবাস প্রিভিয়াস ইয়ারে যে পরীক্ষাগুলো হয়েছে তাতে যে ধরো যে সিলেবাস ছিল সেই সিলেবাসের ভিত্তিতেই আমরা কোশ্চেন সেট করেছি এবং তাতে পঁয়তাল্লিশটা মোট কোশ্চেন ছিল, যার মধ্যে সাধারণ জ্ঞান পনেরোটা, সাম্প্রতিক ঘটনা পনেরো নম্বরের এবং অঙ্ক পনেরো নম্বরের, মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন এক ঘন্টার। যেহেতু পরীক্ষাটা অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতায়, তাই প্রশ্ন অত্যন্ত সোজা হবে, যেটা বিগত বছরগুলোতেও আমরা দেখেছি। তো চলো প্রথম দিনের মডেল সেটটা আমরা শুরু করে দিই। শুরু করব আমরা সাধারণ জ্ঞান দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে যে ভারতের জাতির জনক কাকে বলা হয়? জাতির জনক মহাত্মা গান্ধী, এটা আমরা সবাই জানি, বা মোহনদাস করমচাঁদ গান্ধী। উনিশশো চুয়াল্লিশ সালে সুভাষচন্দ্র বোস প্রথম গান্ধীজিকে ফাদার অফ নেশন বা জাতির জনক আখ্যা দেন। পরের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়, কারণ মঙ্গলের পৃষ্ঠে আয়রন অক্সাইড থাকে, যার জন্য একে লাল দেখায়। পরের প্রশ্ন হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব ও হিমাচল প্রদেশের সীমানায় শতদ্রু নদীর উপর অবস্থিত। এর উচ্চতা সাতশো চল্লিশ ফুট। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস রয়েছে? পৃথিবীর বায়ুমণ্ডলে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট গ্যাসই নাইট্রোজেন গ্যাস। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি, মানবাধিকার ও আন্তর্জাতিক সহযোগিতার উদ্দেশ্যে জাতিসংঘের প্রতিষ্ঠা হয় চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লিখেছেন? ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণের জন্য উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল আহমেদনগর দুর্গে জওহরলাল নেহরুকে বন্দি করে রাখা হয়। সেই সময় তিনি ডিসকভারি ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি লেখেন।
জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম ইয়েন। ইয়েন মার্কিন ডলার ও ইউরোর পর বৈদেশিক মুদ্রার বাজারে তৃতীয় সর্বাধিক লেনদেন করা মুদ্রা। ভারতের জাতীয় ফুল পদ্ম। প্রথম ভারতীয় মহিলা কে অলিম্পিকে পদক জিতেছেন? প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে পদক জিতেছিলেন তিনি হলেন কর্ণম মল্লেশ্বরী। দু হাজার সালে ভারোত্তোলনে তিনি অলিম্পিকে পদক পান। ভারতের আয়তনের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সবথেকে ছোট রাজ্য হলো ভারতবর্ষের গোয়া। গোয়া একটা সময় পর্তুগিজদের উপনিবেশ ছিল। উনিশশো একষট্টি সালে গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। আন্তর্জাতিক তারিখ রেখা কোন মহাসাগরের মধ্য দিয়ে গেছে? আন্তর্জাতিক তারিখ রেখা প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে গেছে। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? টাংস্টেন ধাতু। বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু বর্তমানে ভারতের রাষ্ট্রপতি। দু হাজার বাইশ সালের পঁচিশে জুলাই তিনি পনেরোতম রাষ্ট্রপতি হন। কোন ভারতীয় উৎসবকে আলোক উৎসব বলা হয়? দীপাবলি। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। এবার আমরা চলে যাব সাম্প্রতিক ঘটনা। দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সম্মেলন কোন ভারতীয় শহরে অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার তেইশ সালে নয় ও দশই সেপ্টেম্বর অষ্টাদশ জি টোয়েন্টি সম্মেলন ভারতের নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল ভারতে অনুষ্ঠিত প্রথম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। দু হাজার তেইশ সালে আইসিসি পুরুষদের ক্রিকেটের বিশ্বকাপ কে জিতেছিল? দু হাজার তেইশ সালে আইসিসি পুরুষদের ক্রিকেটের বিশ্বকাপে অস্ট্রেলিয়া ভারতকে ফাইনালে হারিয়ে জয়লাভ করেছিল। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? Doctor C V Ananda Bose. দু হাজার বাইশ সালের তেইশে নভেম্বর ডক্টর সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের রাজ্যপাল হন। কোন সালে ভারত সফলভাবে চন্দ্রযান তিন অবতরণ করায়? তেইশে আগস্ট দু হাজার তেইশে ভারত চন্দ্রযান তিন অবতরণ করায়। সম্প্রতি কোন ভারতীয় গুগলের মূল সংস্থা অ্যালফাবেটেরও সিইও হয়েছেন? সুন্দর পিচাই তো গুগলের সিইও ছিলেন, দু হাজার উনিশ সালে তিনি অ্যালফাবেটেরও সিইও হন।
দু হাজার তেইশ সালে ডুরান্ড কাপ ফুটবল কে জিতেছিল? দু হাজার তেইশ সালে ডুরান্ড কাপে মোহনবাগান ইস্টবেঙ্গলকে ফাইনালে এক শূন্য গোলে হারিয়ে ডুরান্ড কাপ জেতেন। কলকাতা মেট্রো ভারতের প্রথম মেট্রো কোন সালে চালু হয়েছিল? উনিশশো চুরাশি সালে কলকাতা মেট্রোর প্রথম পর্যায়ে চালু হয়। বর্তমান ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে? মল্লিকার্জুন খাড়গে। মল্লিকার্জুন খাড়গে অক্টোবরের দু হাজার বাইশে নির্বাচিত হন। বর্তমানে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি। কলকাতা শহরের পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে? কলকাতা শহরের পাশ দিয়ে হুগলি নদী বয়ে গেছে। হুগলি নদীর এক পাশে কলকাতা এবং অপর পারে হাওড়া শহর অবস্থিত। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল কোন ব্রিটিশ রানীর স্মৃতিতে নির্মিত হয়েছিল? রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মিত হয়েছিল। টোকিও অলিম্পিক দু হাজার কুড়িতে জ্যাভলিন থ্রোতে সোনার পদক কে জিতেছিলেন? নীরজ চোপড়া। এবার আমরা অঙ্কে চলে যাব। অঙ্কের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হলো সরল, একশো পঁচিশ ভাগ পাঁচ গুণ চার। এখন এখানে একটা ভাগ চিহ্ন আছে, একটা গুণ চিহ্ন আছে। তো প্রথমে আমরা ভাগের কাজ করব না গুণের কাজ করব, এটা একটা সমস্যার বিষয়। এই সমস্যার জন্য আমরা যে রুলটা প্রয়োগ করব সেটা হচ্ছে বদমাস। বদমাস মানে হচ্ছে বি ফর ব্র্যাকেট, ও মানে হচ্ছে অর্ডার, মানে মাল্টিপল কিছু থাকলে, ডি মানে ডিভিশন মানে ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন গুণ, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, এস ফর সাবস্ট্রাকশন বা বিয়োগ। তাহলে এখানে প্রথমে ভাগ আর ভাগ আর গুণ চিহ্ন আছে, তাহলে প্রথমে আমরা ভাগের কাজটা করব। তাহলে একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে পঁচিশ, তার সঙ্গে চার গুণ করে দিলে উত্তর হবে একশো। আঠেরো আর চব্বিশের লসাগু কত? আঠেরো আর চব্বিশকে যদি আমি ভাঙি তাহলে দুই গুণ তিন গুণ তিন, আর চব্বিশকে ভাঙলে দুই গুণ দুই গুণ দুই গুণ তিন পাওয়া যাবে। তাহলে এখানে আমি দুটো তিন আর তিনটে দুই পাচ্ছি, যেটা গুণ করলে দাঁড়াবে বাহাত্তর, তাহলে লসাগু হবে বাহাত্তর। একজন দোকানদার একটা কলম কুড়ি টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলো, লাভের শতকরা হার কত? তো কুড়ি টাকায় সে লাভ করেছে, পঁচিশ বিয়োগ কুড়ি মানে পাঁচ টাকা, তাহলে এক টাকায় সে পাঁচের কুড়ি আর একশো টাকায় পাঁচ গুণ একশো বাই কুড়ি টাকা সে লাভ করেছে। কাটাকুটি করলে দাঁড়াবে পঁচিশ টাকা, তাহলে লাভের শতকরা হার হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচিশ শতাংশ। ছশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট কত? খুবই সোজা, ছশো চল্লিশ গুণ পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশের একশো, তো কাটাকুটি করলে দাঁড়াবে একশো ষাট।
একটি ট্রেন ষাট কিমি প্রতি ঘন্টা গতিতে চলে, পঁয়তাল্লিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে সে যায় ষাট কিমি, তাহলে এক মিনিটে এক কিমি, আর পঁয়তাল্লিশ মিনিটে সে পঁয়তাল্লিশ কিমি যাবে। গড়, গড়ের অঙ্কে এখানে দেখো বারো, পনেরো, আঠেরো, একুশ ও চব্বিশের গড় নির্ণয় করতে বলেছে। গড়ের অঙ্কে নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলোকে যোগ করে দাও, প্রথমে যে যে সংখ্যাগুলো দেবে, এবার যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে তাকে ভাগ করে দাও, দিলে সংখ্যাগুলোর গড় বেরিয়ে যাবে। তাহলে এখানে পাঁচটা সংখ্যা আছে বারো, পনেরো, আঠেরো, একুশ আর চব্বিশ। এবারে বারো, পনেরো, আঠেরো, একুশ আর চব্বিশের যোগফল হবে নব্বই, তাকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে আঠেরো। পনেরো জন শ্রমিক কুড়ি দিনে একটি কাজ শেষ করে, দশজন শ্রমিক কত দিনে শেষ করবে? পনেরো দিন শ্রমিক করে কুড়ি দিনে, একজন শ্রমিকের বেশি সময় লাগবে, তাহলে কুড়ি গুণ পনেরো হবে। দশজন শ্রমিকের কম সময় লাগবে, কুড়ি গুণ পনেরো বাই দশ, মানে কাটাকুটি করলে উত্তর হবে তিরিশ দিন। পাঁচ হাজার টাকা দশ পার্সেন্ট সুদ সরল সুদে ধার নেওয়া হলো, তিন বছরের সুদ কত হবে? তাহলে সরল সুদ মানে একশো টাকা এক পার্সেন্ট সুদ, এক বছরের সুদ হচ্ছে দশ টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ দশের একশো টাকা। পাঁচ হাজার টাকার এক বছরের সুদ কত হবে? দশ গুণ পাঁচ হাজার বাই একশো টাকা, আর তিন বছরের সুদ ইন্টু তিন, কাটাকুটি করলে হবে পনেরোশো টাকা। নশো টাকাকে টু is to three অনুপাতে ভাগ করতে হবে, তাহলে নশো টাকাকে টু is to three মানে দুই, নশো টাকাকে দু ভাগ করতে হবে আর তিন ভাগ করতে হবে, মানে মোট পাঁচ ভাগ করতে হবে। তাহলে পাঁচ ভাগের দু ভাগ একটা হবে আর একটা তিন ভাগ নেবো আমি, তাহলে নশোকে দুই বাই পাঁচ একটা আর নশোকে তিন বাই পাঁচ করলে যেটা বেরোবে একটা হলো তিনশো ষাট, একটা হলো পাঁচশো চল্লিশ টাকা। একটি সংখ্যা আশি থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, মানে আশি আছে তার সঙ্গে আরও পঁচিশ পার্সেন্ট বেশি যোগ করতে হবে, তাহলে আশি পঁচিশ পার্সেন্ট হচ্ছে আশি গুণ পঁচিশের একশো মানে কুড়ি টাকা, আর এদিকে আশি আছে তাহলে একশো হবে, আশি যোগ কুড়ি একশো হবে। এক ব্যক্তি ঘন্টায় পাঁচ কিমি হাঁটেন, বারো কিমিতে কত সময় লাগবে? এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে পাঁচ কিমি যেতে সময় লাগে ষাট মিনিট, এক কিমি যেতে ষাটের পাঁচ, বারো কিমি যেতে ষাট গুণ বারো বাই পাঁচ, তার মানে একশো চুয়াল্লিশ মিনিট। এবার একশো চুয়াল্লিশ মিনিটকে আমি ঘন্টায় করতে গেলে ষাট দিয়ে ভাগ করবো, তাহলে বেরোলো দু ঘন্টা, আর চব্বিশ মিনিট যেহেতু ভাগশেষ থাকছে ওটা মিনিট হয়ে যাবে, তাহলে দু ঘন্টা চব্বিশ মিনিট। পঁয়ত্রিশ ও চুয়ান্নর গসাগু কত? পঁয়ত্রিশ ও চুয়ান্নকে যদি আমি ভাঙি তাহলে এদিকে দুই আর নয় থাকবে, দুই দিয়ে ভাগ করা যাবে আর নয় দিয়ে ভাগ করা যাবে, তাহলে দুই আর নয় মানে নয় দুই আঠেরো, তাহলে এর গসাগু হবে আঠেরো। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে আমরা এই যে অঙ্কগুলো করছি বা এই অঙ্কগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ করব, পরে পরবর্তী যে ভিডিওগুলো আমরা আনবো তাতে এই অঙ্কগুলোকে আমরা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করাবো তোমাদের, এবং এর শর্ট ট্রিক্স থাকবে। শর্ট ট্রিক্স মানে অঙ্কগুলোকে খুব বেশি ক্যালকুলেশন করতে হবে না, যাতে তোমরা মুখে মুখে অঙ্কগুলো করে দিতে পারো। কারণ পরীক্ষার হলে বেশি ক্যালকুলেশন করার সময় তোমরা পাবে না, তাদের সময় নষ্ট হয়ে যাবে, সময় কম থাকে। তাই যত সহজে যত মুখে মুখে অঙ্কগুলো করে নেওয়া যাবে তত বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে। তো আমরা পরবর্তী ভিডিওতে এই অঙ্কগুলোকে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কাছে নিয়ে আসবো এবং চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টারে বেশ কিছু করে অঙ্ক আমরা তোমাকে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার ধরবো এবং সেগুলোকে আমরা বুঝিয়ে দেবো। পরের প্রশ্ন হচ্ছে তিনের চার যোগ পাঁচের আট, এর মান বের করতে হবে। এখন তিনের চার আর পাঁচের আট, নিচে চার এবং আট আছে, তাহলে নিচেরটাকে আমাকে একই আনতে হবে। একই আনতে গেলে চার আর আটে গসাগু করতে হবে, তাহলে গসাগু করলে হবে আট। চার আর আটকে যদি আমি একই সংখ্যায় নিয়ে আসতে হয় তাহলে আট হবে, আটটাকে আনা যাবে, তাহলে চারকে দুই দিয়ে গুণ করলে আট হয়ে যাবে। আর তাহলে যদি চারকে দুই দিয়ে গুণ করতে হয় তিনকেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে ওটা হবে ছয়ের আট, আর এদিকে আছে পাঁচের আট, তাহলে পাঁচ ছয় তেরোর আট। এবার একটি বইয়ের ক্রয় মূল্য দুশো টাকা, যদি দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হয় বিক্রয় মূল্য কত হবে? যদি ক্রয় মূল্য দুশো টাকা হয় তাহলে ছাড় দশ পার্সেন্ট মানে দশের একশো, তাহলে দুশো গুণ দশের একশো মানে কুড়ি টাকা ছাড়, তাহলে দুশো থেকে কুড়ি টাকা যদি বাদ দিয়ে দিই তাহলে একশো আশি টাকা হবে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো আশি টাকা। একটি বর্গক্ষেত্রের পরিসীমা চৌষট্টি সেমি, ক্ষেত্রফল বার করতে হবে। পরিসীমা মানে চারটে বাহুর সমষ্টি বা যোগফল, তাহলে চারটে বাহু সমষ্টি চৌষট্টি হয়, তাহলে একটা বাহু দৈর্ঘ্য কত হবে? চৌষট্টি বাই চার হবে, তার মানে ষোলো সেমি। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু মানে ষোলো গুণ ষোলো, তার মানে দুশো ছাপ্পান্ন বর্গ সেমি। এই আমাদের ছিল প্রথম দিনের মডেল কোশ্চেন। কালকে তো পরের দিন তোমরা দ্বিতীয় দিনের মডেল কোশ্চেন পেয়ে যাবে। আর মডেল কোশ্চেন সাথে সাথে আমরা চেষ্টা করব অঙ্কের চ্যাপ্টার ওয়াইজ কিছু কিছু তোমাদের সমাধান করে দেওয়ার এবং শর্ট ট্রিক্স দিয়ে দেওয়ার, যাতে অঙ্কগুলো করতে ইজি সহজ হয়, সময় নষ্ট না হয়, পরীক্ষায় অঙ্কগুলো খুব সহজে করা যায়। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আমাদের পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্টস করে, তাহলে আমরা পরের ভিডিওগুলো বানাতে আরও উৎসাহী হব।